সাগর আর বিষয়া সেই সকালবেলা স্কুলে গেল, এখনো পর্যন্ত ওরা ফিরে আসছে না।
Hello hello
এর কারণ আমি বুঝতে পারছি না।
পিতা, পিতা, আমি ফিরে এসেছি পিতা।
একই মা বিষয়া, তোমার মুখখানা মলিন দেখতে পাচ্ছি কেন মা?
পিতা,
যার মুখখানা মলিন দেখতে পরে অজয় রাজের বুকের পাঁজরটা ভেঙে ঘুরিয়ে যায়। বলো মা বিষয়া, বলো তোমার কি হয়েছে?
ও কি পিতা গো, অপমানের বিচার করবেন আপনি।
বলো মা, একবার আমাকে খুলে বলো তোমার কি হয়েছে?
সত্যবান কাল স্কুলেতে সাগর ডাকে পুত্র বলে,
সত্যবান।
কি পিতা গো, অপমানের বিচার করবেন আপনি পিতা।
মা বিষয়া, তুমি শান্ত হও মা, তুমি শান্ত হও।
আর বিচার না করিলে প্রান্তে দিব সাগর জলে, হে কি পিতা গো, অপমানের বিচার করবেন আপনি।
হ্যাঁ মা বিষয়া, আমি বিচারক, আমি বিচার করব, আজ বিচার করব নিজ সাগরের। ওকে আমি এমন শাস্তি দেব যা সে কোনোদিন কল্পনা করতে পারবে না। এই কে আছিস, সত্যবানকে পাঠিয়ে দে। তুই নাকি স্কুলে গিয়ে আমার পুত্রকে তোরই পুত্র বলে উপহাস করেছিস।
হ্যালো হ্যালো
শুনেন শোনে মহারাজা, উপহাস নেই আমার মনে। রাজন।
সত্যি সাগর বাসা আমার ছেলে, সাগর আমার নয়ন মণি, সত্যবতী তার রাজ সত্যি সাগর বাসা আমার ছেলে।
বেয়াদব, বেশরম চাকর হয়ে আমারই পুত্রকে তোরই পুত্র বলে উপহাস করেছিস। ওরে বেয়াদব, তুই বুঝতে পারছিস না তোকে আমি কি শাস্তি দেব।
আমি বিন্দু পরিমাণ মিথ্যে বলি, আমি ভগবানের নামে দিব্যি করে বলছি, সাগর বাসা আমার সন্তান।
সাগর বাসা তোরই সন্তান, সাগর বাসা তোরই সন্তান, সাগর
হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ,
পিতা,
আহ, আমি মরে গেলেও বলবো মহারাজ, সাগর বাসা আমার একমাত্র সন্তান, সাগর বাসা আমার একমাত্র সন্তান মহারাজ।
তোর মতো অশিক্ষিত চাকরকে কিভাবে শায়েস্তা করতে হয় তা অজয় রাজের ভালো করে জানা আছে। এই কে আছিস? ঘাতককে পাঠিয়ে দে।
আজ বহুদিন যাবৎ বিশ্রাম কক্ষে শুয়ে বিশ্রাম করেছিলাম, হঠাৎ করে রাজদরবার থেকে আমার ডাক পড়েছে। জানি না কোন মায়ের বুক শূন্য করতে হবে, কোন নারীকে বিধবা করতে হবে, কোন নারীর স্মৃতির সীতা মুছে দিতে হবে। আদেশ করুন, আদেশ করুন, আদেশ করুন মহারাজ, আমাকে কি জন্য স্মরণ করেছেন?
ঘাতক বন্দি করে বিমান বিশ্বাসঘাতককে।
ঠিক আছে মহারাজ, আমি হয়েছি আপনার বেতনভুক্ত কর্মচারী। এই মুহূর্তে আপনি আমাকে যা আদেশ করবেন, আপনার আদেশ এই মুহূর্তে আমি উল্কার বেগে পালন করতে যাচ্ছি মহারাজ।
নিয়ে যা ঘাতক, এই মুহূর্তে এই ছোট জাতের বাচ্চাটাকে নিয়ে যাবে দক্ষিণ মশানে, সেখানে নিয়ে গিয়ে ওর শিরুচ্ছেদ করে ওর তাজা রক্ত দেবে।
যেতে হবে জমের ঘরে, জমের দুয়ার খোলা আছে, জমের দুয়ার খোলা আছে, আমায় যেতে হবে জমের ঘরে। থাকো বাচ্চা তুমি মহাসুখে, আজ আমার জীবন যাবে দেখবে লোকে। থাকো বাচ্চা তুমি মহাসুখে, আমি মরি আজ দেখবে লোকে। জমের দুয়ার খোলা আছে, যেতে হবে আজ জমের ঘরে। স্নান করে যেতে হবে জমের ঘরে।
মহারাজ, আমি যখন আপনার আদেশ পেয়েছি, তাহলে আপনার আদেশ অনুযায়ী এই মুহূর্তে আমি এই বন্দীকে কালী মন্দিরে নিয়ে তাকে নির্মমভাবে হত্যা করে তার তাজা রক্ত নেই এই মুহূর্তে আপনাকে আমি উপহার দেব মহারাজ।
পিতা, পিতা, আপনি অনুমতি দিলে আমি আপনাকে একটি কথা বলতে চাচ্ছি পিতা।
বলো বাবা, বলো বাবা, তুমি কি বলতে চাও?
পিতা, আমার যে নরবলি দেখতে ইচ্ছা করছে পিতা।
না না সাগর, না, হয় না, হতে পারে না। নরবলি তুমি ভয় পেয়ে যাবে বাবা।
না না পিতা না, আমি দূর থেকে নরবলি দেখে আমি যে আমি আবার আমি আবার আপনার কাছে চলে আসবো পিতা।
ঠিক আছে পুত্র, তোমার মনোবাসনা আমি পূর্ণ করব, তবে তুমি একা যেতে পারবে না, সঙ্গে মা বিষয়াকে নিয়ে যাবে আর দূর থেকে দেখে চলে আসবে।
ঠিক আছে পিতা, দূর থেকে নরবলি দেখে আমি আবার আপনার কাছে চলে আসবো।
তাহলে চলো, আমি তোমাদেরকে কিছু দূর এগিয়ে দিয়ে আসি।
সামনে একটি কালী মন্দির দেখা যাচ্ছে, ওইখানে নিয়ে তোমাকে আমি হত্যা করে মহারাজের আদেশ আমার এই মুহূর্তে পালন করতে হবে।
গাতক,
বলো সত্যবান।
এ কি কালী মায়ের মন্দির?
হ্যাঁ হ্যাঁ।
এখানে নরবলি হয়ে থাকে, তার দুর্গন্ধ আমি পেয়ে গেছি রে গাতক।
ওরে ওরে সত্যবান, তোমার কি কিছু খেতে ইচ্ছে হয়?
বলো। না না গাতক, আমার খাবার কোনো ইচ্ছে নেই গাতক।
তাহলে তোমার কাউকে দেখতে ইচ্ছে হয়?
হ্যাঁ হ্যাঁ রে গাতক, গাতক, শুধু একটি বার জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে আমি আমার সাগর বাসাকে দেখতে চাই রে গাতক।
না সত্যবান, আমি তোমার কথা রাখতে পারলাম না। আমি মহারাজের বেতনভুক্ত কর্মচারী, মহারাজের আদেশ এই মুহূর্তে আমাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে, তাই তুমি মৃত্যুর জন্য প্রস্তুত।
হ্যালো।
ও কি গাতক রে, একবার এনে দে মোর সাগর বাসাকে। গাতক, গাতক, মোর বাচাকে জড়িয়ে ধরে জীবন দেব এই মন্দিরে, ও কি গাতক রে।
একবার এনে দে মোর সাগর বাসাকে,
সত্যবান, তুমি যতই কান্নাকাটি করো না কেন আমি তোমার কথা কিছুতেই রাখতে পারছি না।
মোর বাচ্চাকে কাছে পেলে সকল দুঃখ যাবে চলে। ও কি ঘাতক রে, একবার এনে দে মোর সাগর বাসাকে।
সত্যবান, তুমি আমাকে যত অনুরোধ করো না কেন আমি হয়েছি মহারাজের বেতনভুক্ত কর্মচারী।
ওরে গাঠু,
মহারাজের আদেশ এই মুহূর্তে আমাকে পালন করতে হবে। তাই তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও, আমি এক্ষুনি তোমাকে হত্যা করে মহারাজের আদেশ পালন করব।
ঠিক আছে ঘাতক, তুমি তাই করো।
জয় মা
শান্ত হও ঘাতক, শান্ত হও। ঘাতক, বলো ঘাতক, বলো বন্দি কি চায়?
বন্দি চাই তার একমাত্র ঔরসজাত।